পুরুষতান্ত্রিক সমাজে পুরুষের চোখ রাঙানিকে উপেক্ষা করে নারীদের স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে চলেছে নারী কুঠি। feminism.com অর্থাৎ কিনা নারী স্বাধীনতাকে প্রাধান্য দিয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের নারীকুঠি আয়োজন করেছে নারী কুঠি মেলা। নারীকুঠির সম্পাদিকা নীলাঞ্জনা দত্ত জানালেন, তারা প্রতি বছর দুবার করে এই মেলা আয়োজন করে থাকেন। এই মেলা আয়োজনের উদ্দেশ্য হল নারীদেরকে স্বাধীনভাবে ব্যবসা করে উপার্জনের পথ দেখানো। এখানে নারীদের দ্বারা তৈরি হস্তশিল্প সামগ্রী, খাদ্য সামগ্রী মেলার মাধ্যমে বিক্রি করেছেন নারীরাই। নারীকুঠি মনে করেন একজন নারী স্বাবলম্বী হলে সংসার স্বাবলম্বী হবে এবং তার সাথে সাথে দেশ স্বাবলম্বী হবে। তাই তারা প্রতি বছর বিভিন্ন জেলার নারীদেরকে একত্রিত করে এই মেলার আয়োজন করেন। 2025-এর শুরুতেই বহরমপুর শহরে যোগীন্দ্র মিলনী গ্র্যান্ড হলের প্রাঙ্গণে 7ই জানুয়ারি থেকে শুরু হয়েছে এই নারী কুঠি মেলা। চলবে 13ই জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন বেলা 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত মেলা চালু থাকবে। এবছর থেকে প্রতি মাসে অনুষ্ঠিত হবে নারী কুঠি মেলা। এখানে যে সমস্ত মহিলারা তাদের বিভিন্ন সামগ্রী নিয়ে হাজির হয়েছেন, তাদের থেকে কোনো রকম অর্থ সংগ্রহ করা হয়নি। সাধারণের জন্য মেলায় প্রবেশ অবাধ। বহরমপুর থেকে ক্যামেরায় সৌরভ প্রামাণিকের।